সৌন্দর্য আর রহস্য অতটাই অসীম যে মানুষের তো দূরের কথা, কোনো ফেরেশতাও তার প্রকৃত রূপ সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারে না। এটি সেই জান্নাত যার দিকে তাকাতে চাইলে ফেরেশতাদের চোখও নত হয়ে যায়, আর যার নাম জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউস এটি শুধু জান্নাতের একটি অংশ নয়, বরং পুরো জান্নাতের মুকুট, সমস্ত নেয়ামতের শিখর বিন্দু। জান্নাতের সাতটি স্তরের মধ্যে এটি সবচেয়ে উঁচু, সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে আলোময় এবং সবচেয়ে সম্মানিত স্থান। এর অবস্থান এমন উচ্চে যে মানব কল্পনা, জ্ঞান, বোধশক্তি কোনোটি এর প্রকৃত মাহাত্ম্য বুঝতে পারে না। আল্লাহর মহান আরশের ঠিক নিচে অবস্থিত এই ফিরদাউস, যেখানে আলোর তরঙ্গে তরঙ্গে প্রবাহিত হয় শান্তি, প্রশান্তি এবং আল্লাহর রহমতের অপরিসীম ছায়া। এখানে বাতাসও শুধু হালকা সুগন্ধ নয়, বরং ইবাদতের সুখ, ইমানের উষ্ণতা আর নেক আমলের সুবাস ছড়িয়ে দেয়। জান্নাতুল ফিরদাউস এমন এক আনন্দ রাজ্য যেখানে কোনো দুঃখ নেই, কোনো ব্যথা নেই, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আছে শুধু এমন শান্তি যা দুনিয়ার কোনো মানুষ কখনো অনুভব করেনি, এমন শান্তি যা আল্লাহর সর্বোচ্চ অনুগ্রহের প্রতীক। এই ফিরদাউস আল্লাহ এমন সব বান্দাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন যাদের ঈমান ছিল পাহাড়ের মতো দৃঢ়, যাদের নিয়ত ছিল পানির মতো পবিত্র, যাদের সব আমল ছিল শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য। যারা বিপদের সময় ধৈর্য ধরেছে, হারানোর সময় শোককে ইবাদতে বদলে দিয়েছে এবং জীবনভর আল্লাহর প্রতি ভালোবাসা, আনুগত্য আর ভরসাকে তাদের কর্মের কেন্দ্রবিন্দু বানিয়েছে। জান্নাতুল ফিরদাউস এমন বান্দাদের পুরস্কার যারা দুনিয়ার কষ্ট সয়েও গুনাহ থেকে দূরে থেকেছে, যাদের চোখ কেঁদেছে শুধুই আল্লাহর ভয়ে, যাদের অন্তর ছিল নেক আমলের তৃষ্ণায় ভরা। ফেরেশতারা প্রতিদিন এই স্তরের সৌন্দর্য দেখে বিস্মিত হয়, কারণ এর আলো পৃথিবী বা আসমানের কোনো নক্ষত্রের আলো নয়। এটি আল্লাহর রহমতের আলো, যা কখনো কমে না, নিভে না, থামে না। ফিরদাউসের বাগানগুলো আল্লাহ নিজ হাতে সাজিয়েছেন। এর ঘরগুলো সোনা, রূপা, মুক্তা এবং আলো দিয়ে নির্মিত, আর এর নদীগুলো এমন স্বচ্ছ ও মিষ্টি যা দেখে ফেরেশতারাও বিস্ময়ে স্থির হয়ে যায়। শেষ পর্যন্ত জান্নাতুল ফিরদাউস এমন একটি স্থান যা আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দাদের চূড়ান্ত উপহার হিসাবে রেখেছেন, যেখানে প্রতিটি মুহূর্ত হবে নতুন আনন্দের জন্ম, প্রতিটি নিঃশ্বাস হবে নতুন রহমতের স্বাদ এবং প্রতিটি দৃশ্য মানুষকে মনে করিয়ে দেবে আল্লাহ সত্যিই তার বান্দাদের সবচেয়ে সুন্দর পরিণতির প্রতিশ্রুতি পূরণ করেছেন। জান্নাতুল ফিরদাউস এমন একটি স্থান যার সৌন্দর্য, মহিমা এবং আলো এতটাই অসীম যে ফেরেশতার মতো নূরের সৃষ্টিরাও এর প্রকৃত রূপ বর্ণনা করতে অক্ষম। ফেরেশতারা এমন সত্তা যাদের গুনাহ নেই, ক্লান্তি নেই, অহংকার নেই, যারা আল্লাহর আদেশ পালনে এক মুহূর্তও দেরি করে না। তাদের চোখে দুনিয়ার আলো, সূর্যের জ্যোতি বা নক্ষত্রের দীপ্তি কোনো বিস্ময় সৃষ্টি করে না, কারণ তারা নূরের সৃষ্টি। কিন্তু জান্নাতুল ফিরদাউসের আলো, এটি আল্লাহর রহমতের আলো, যা নূরের সাথেও তুলনাহীন। এই ফিরদাউসের রং এমন যা দুনিয়ার কোনো রঙের সাথে মিল নেই। এটি আলো দিয়ে তৈরি রং, রহমত দিয়ে তৈরি রং, আর এমন সৌন্দর্য দিয়ে তৈরি রং যা কল্পনাকেও হার মানায়। ফেরেশতারা যখন আল্লাহর অনুমতিতে এই স্তরের এক ঝলক দেখেন, তখন তাদের অন্তর ভরে যায় বিস্ময়ে, প্রশংসায় এবং এক ধরনের আকাঙ্ক্ষায় যা শুধু আল্লাহর বিশেষ সৃষ্টি অনুভব করতে পারে। ফেরেশতারা জানে জান্নাতুল ফিরদাউস হল আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের চূড়ান্ত নিবাস, তাদের জন্য যাদের জীবন ছিল আলো, যাদের হৃদয় ছিল ঈমানের সাগর এবং যাদের আমল ছিল আল্লাহর পথে একান্ত উৎসর্গ। এই কারণেই ফেরেশতারা এই উঠানের স্বপ্ন দেখে, কারণ এখানে থাকবে এমন বাগান যার গাছের পাতাও আলোর তৈরি, যার প্রতিটি ফল হাত বাড়ালেই কাছে চলে আসে, আর যার প্রতিটি সুবাস মানুষের সমস্ত কষ্ট, দুঃখ, ব্যথা মুহূর্তেই ভুলিয়ে দেয়। এখানে থাকবে আলোর নদী, নদী যার পানি দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি, আর স্বচ্ছতার দিক থেকে এমন যে তলদেশ পর্যন্ত দেখা যায়, কিন্তু পানি স্পর্শ করলে মনে হয় নূরের স্রোত গড়িয়ে যাচ্ছে আঙুলের ফাঁক দিয়ে। কোনো ফেরেশতা এ নদীর পূর্ণ কোনো ফেরেশতা এ নদীর পূর্ণ সৌন্দর্য বর্ণনা করতে পারে না, কারণ এর আলো আল্লাহর আরশের নিচ থেকে প্রবাহিত হয়।
ফিরদাউসের বাগানগুলোর দৃশ্য স্মরণ করে ফেরেশতারা প্রশংসা করে, কারণ ওই বাগানগুলোতে এমন ফুল আছে যাদের পাপড়ি রং বদলায় আলো অনুসারে, এমন সুগন্ধ আছে যা হৃদয়ের গভীরে গিয়ে প্রশান্তির দরজা খুলে দেয়। তারা বিস্মিত হয় দেখে যে ফিরদাউসের প্রতিটি ঘর, প্রতিটি প্রাসাদ, প্রতিটি পথ সবকিছুই আল্লাহ নিজ হাতে সাজিয়েছেন। আর সেই কারণেই এ স্থান শুধু মানুষের স্বপ্ন নয়, ফেরেশতাদেরও সৌভাগ্যের কল্পনা। তারা জানে এখানে শুধু সৌন্দর্য নয়, বরং রয়েছে আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠতার অনুভূতি, যা কেবল তার সবচেয়ে প্রিয় বান্দারাই পাবে। এই মহিমা, এই ভালোবাসা, এই রহমতের কেন্দ্র বলে ফেরেশতারাও জান্নাতুল ফিরদাউসের স্বপ্ন দেখে, কারণ এটি এমন এক স্থান যেখানে সৌন্দর্য সীমাহীন, আলো অসীম। জান্নাতুল ফিরদাউসের সৌন্দর্য এমন যে মানুষ তো দূরের কথা, ফেরেশতারাও এর সম্পূর্ণ রূপ কল্পনা করতে পারে না। এখানে বয়ে চলা নদীগুলো কোনো সাধারণ নদী নয়, এটা এমন নদী যেখানে পানি স্বচ্ছ কাচের মতো, যার রং এমন পরিষ্কার যে তার গভীরে তাকালে মনে হবে আলো নিজেই পানির মধ্যে নেমে এসেছে। আর এসব নদী শুধু পানি নয়, নদী বইবে খাঁটি মধু, দুধ, স্বচ্ছ সুরার মতো বিশুদ্ধ পানীয় দিয়ে, যা দুনিয়ার স্বাদের তুলনায় লক্ষ গুণ বেশি পরিপূর্ণ, সম্পূর্ণ পবিত্র আর হৃদয়কে করে তোলে এমন সতেজ যে দুনিয়ার কোনো ক্লান্তি, কোনো বিষণ্ণতা আর সেখানে পৌঁছাতে পারে না। এই নদীগুলোর স্রোত এমন শান্ত, মোলায়েম আর আলো ঝলমলে যে এর সামনে দাঁড়ালে মানুষের আত্মার গভীরতম স্তরেও প্রশান্তির ঢেউ ছড়িয়ে যায়। ফিরদাউসের ঘরগুলো এমন যাদের নির্মাণশৈলী বর্ণনা করতে দুনিয়ার ভাষা অসহায় হয়ে পড়ে। সোনার প্রাসাদ, রূপার ঘর, হীরের দেয়াল, মুক্তার দরজা সবই আল্লাহর নিজ হাতে বিশেষভাবে বানানো। একটি ঘরের জ্যোতি এতটাই উজ্জ্বল যে দুনিয়ার রাজাদের প্রাসাদগুলো সেখানে দাসের বাসার মতো মনে হবে। প্রাসাদের জানালা দিয়ে তাকালে দেখা যায় এমন বাগান যার প্রতিটি গাছ আলোর মতো উজ্জ্বল, যার পাতাগুলো বাতাসে নড়লে শুধু শব্দ হয় না, বরং সৃষ্টি হয় এক ধরনের স্বর্গীয় সুর, যার হৃদয়ে ঢুকে পুরো অন্তরকে প্রশান্ত করে তোলে।
এই বাগানের ফুলগুলো শুধু দেখা যায় না, অনুভব করা যায়। তাদের সুবাস হাজার বছর ধরে থাকা দুঃখকে এক মুহূর্তে মুছে দিতে পারে। আর ফলগুলো, এগুলো দুনিয়ার কোনো ফলে নেই, নেই এর স্বাদ, নেই এর আলো। জান্নাতুল ফিরদাউসে ফল চাইলে গাছে উঠতে হবে না, শুধু ইশারা করলেই ফলটি নিজে থেকেই আপনার কাছে নেমে আসবে, এমনভাবে যেন তা আজীবন আপনার অপেক্ষায় ছিল। এই বাগানের মাটিও সাধারণ নয়, এতে সোনা, রূপা এবং মরকজ মিশ্রিত। হাঁটলে মনে হবে নরম গালিচার ওপর হাঁটছেন, আর প্রতিটি পদক্ষেপ আলো ছড়িয়ে দিচ্ছে। রাস্তাগুলো এমন যার দুপাশে আলোর তৈরি বৃক্ষ দাঁড়িয়ে থাকে, তাদের আলো।